বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাবনা জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে আগামী 2 বছরের জন্য অধ্যাপক রেজাউল করিমকে সভাপতি ও বদিউজ্জামান বিপ্লবকে সেক্রেটারি করে 35 সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়েছে। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, শনিবার দুপুরে জেলা শহরের লতিফ টাওয়ারের কাশ্মীরি মিলনায়তনে দ্বিবার্ষিক সম্মেলনে 3 সদস্য বিশিষ্ট নির্বাচিত কমিশন এই কমিটি ঘোষণা করেন। সম্মেলনে নতুন সভাপতিকে শপথ বাক্য পাঠ করান বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক ও বগুড়া অঞ্চল পরিচালক অধ্যাপক আব্দুল মতিন। এরপর সব নির্বাচিত কার্যনির্বাহী সদস্যদের শপথ বাক্য পাঠ করান নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ রেজাউল করিম। শ্রমিক কল্যাণ ফেডারেশন পাবনা জেলা শাখার সভাপতি অধ্যাপক রেজাউল করিমের সভাপতিত্বে ও সেক্রেটারি বদিউজ্জামান বিপ্লবের সঞ্চালনায় দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দেন শ্রমিক কল্যাণ ফেডারেশন পাবনার উপদেষ্টা ও পাবনা জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল। বিশেষ অতিথি ছিলেন পাবনা জেলা জামায়াতের ইসলামী নায়েবে আমির প্রিন্সিপাল হাফেজ মাওলানা মোহাম্মদ ইকবাল হোসাইন, শ্রমিক কল্যাণ ফেডারেশন নাটোর জেলা সভাপতি জিয়াউল হক জিয়া, নাটোর জেলা সভাপতি আবুল কালাম আজাদ, পাবনা জেলা জামায়াতের সহকারী secretary Abu Saleh Abdullah, SM Sohel Hossain. এছাড়া শ্রমিক কল্যাণ ফেডারেশন জেলার বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শ্রমিকদের অসন্তোষ বা ইত্যাদির কারণে।
আপনার তরি তরকারির দোকান বিক্রি করা, চা পান বিক্রি করা বিক্রেতা এখানে জীবন দিয়েছে। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই জালেমকে এখান থেকে সরানো হয়েছে। মতিন ভাই বলছেন উঁকি ঝুঁকি কিন্তু মারছে, শেষ হয়ে যায় নাই, অতএব নিজেদেরকে কিন্তু আরো সতর্ক এবং সজাগ থাকতে হবে। শ্রমিক কল্যাণের আহ্বানে আমরা প্রয়োজন বোধে আবার রক্ত দেব, কিন্তু ওই কুচক্রী ষড়যন্ত্রকারী খুনি ওই ধরনের ব্যক্তিকে আর বাংলার মাটিতে আমরা আসতে দেব না ইনশাল্লাহ। এই ব্যাপারে বদ্ধপরিকর থাকতে হবে। সকলে মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই দেশকে আমরা গঠন করব। আপনারা জানেন যে পাবনা জেলার 5টি আসনেই আমরা এবারে সামনে নির্বাচন করব ইনশাল্লাহ, এবং সেই নির্বাচনে আমরা 5 জন আল্লাহ চাইতে পার্লামেন্টে আমরা পাঠাবো এবং পার্লামেন্টে শ্রমিকের অধিকার আদায়ের ব্যাপারে তারা ভূমিকা রাখবে।